আমবাসা পৌর পরিষদের উদ্যোগে অঙ্গনওয়াড়ি কচিকাঁচাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার আমবাসা দশমীঘাট ময়দানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারম্যান প্রতিমা মালাকার, Education and Sports কমিটির সভাপতি সুমন দেবনাথ, পৌর পরিষদের কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন আমবাসা পৌর পরিষদের অন্তর্গত 24টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কচিকাঁচাদের নিয়ে অনুষ্ঠিত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। মোট তিনটি ইভেন্টে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা সম্পর্কে বলতে গিয়ে সুমন দেবনাথ বলেন, অঙ্গনওয়াড়ির কচিকাঁচাদের নিয়ে প্রত্যেক বছরই এই ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে। 24টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিগণ।
পৌর পরিষদের উদ্যোগে আমবাসার পুর পরিষদের ভিতরে 24টা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। সেই 24টা অঙ্গনওয়াড়ি সেন্টারের ছাত্রছাত্রীদের নিয়ে একটা স্পোর্টস কম্পিটিশন হতে যাচ্ছে। সেই কম্পিটিশন আজকে দশমীঘাট মাঠে হচ্ছে। অঙ্গনওয়াড়ি সেন্টারের যে ছাত্রছাত্রীদের টিম আছে, তিনটা ইভেন্টে ভাগ করা হয়েছে, 3 থেকে 4 বছর, 4 থেকে 5 বছর এবং 5 থেকে 6 বছর। এই তিনটা ইভেন্টে ছাত্রছাত্রীদের মধ্যে কম্পিটিশন হবে। ধন্যবাদ সবাইকে।